আজকে আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, Dubai dirham সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে দিচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজেই দেখে নিতে পারবে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 159 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট অনলাইনে 159 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 153 টাকা 55 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 157 টাকা 3 পয়সা, মোবাইল ব্যাংকিং এ 156 টাকা 61 পয়সা করে দিচ্ছে। মার্কিন এক ডলারে আজকে 124 টাকা 10 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার রেট 120 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট মার্কিন ডলারে 124 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 124 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে bank rate mobile banking rate 123 টাকা 72 পয়সা করে দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 328 টাকা 55 পয়সা করে পাবেন। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে এরকমের রেট দিচ্ছে। লুলু এক্সচেঞ্জার থেকে বাহরাইন দিনারে 328 টাকা 55 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকেও 328 টাকা 55 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 91 টাকা 50 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 91 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 91 টাকা 90 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে ব্যাংক রেট 91 টাকা 35 পয়সা, মোবাইল ব্যাংকিং এ 90 টাকা করে দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 88 টাকা 81 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 74 পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 74 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় পাবেন 402 টাকা। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই 402 টাকা করে পাওয়া যাচ্ছে কুয়েতের এক দিনারে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 132 টাকা 90 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 131 টাকা 78 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশ রেট 128 টাকা 48 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট এবং মোবাইল ওয়ালেটে 132 টাকা 90 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 41 পয়সা করে দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 30 পয়সা পাবেন যদি অনলাইনের মাধ্যমে টাকা পাঠান। আর যদি অনলাইন বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জারে সরাসরি গিয়ে টাকা পাঠান সেক্ষেত্রে 31 টাকা 73 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 9 পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে 32 টাকা 15 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 68 পয়সা, এনজাস ব্যাংক থেকে 32 টাকা 21 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 90 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 68 পয়সা, ফাউরি থেকে ফাউরি ব্যাংকে গিয়ে যদি টাকা পাঠান ব্যাংক টু ব্যাংক 31 টাকা 73 পয়সা। ফাউরির আরো অপশন রয়েছে ফাউরি স্মার্ট, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে এবং আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান অনলাইনে সর্বোচ্চ 32 টাকা 44 পয়সা রেট দিচ্ছে। বিনিয়াল এক্সচেঞ্জার থেকে 32 টাকা 9 পয়সা পাবেন। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে 32 টাকা 9 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 32 পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে 31 টাকা 95 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস থেকে 32 টাকা 9 পয়সা পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে 33 টাকা 45 পয়সা থেকে 33 টাকা 69 পয়সা পর্যন্ত রেট দিচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 320 টাকা করে দিচ্ছে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, আজকে ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 320 টাকা, আর যদি নামের উপরে পাঠান 318 টাকা 50 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 80 পয়সা পর্যন্ত পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে 27 টাকা 19 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে যদি টাকা পাঠান 26 টাকা 92 পয়সা পিন নাম্বারে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে যদি অনলাইনে পাঠান 26 টাকা 97 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট এক রিঙ্গিতে আজকে পাওয়া যাচ্ছে 27 টাকা 63 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে বিকাশ রেট অনলাইনে পাওয়া যাচ্ছে 27 টাকা 47 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 65 পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে 27 টাকা 65 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 78 পয়সা এক রিঙ্গিতে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 27 টাকা 81 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে আজকে পাওয়া যাচ্ছে 26 টাকা 95 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট 27 টাকা 65 পয়সা, বিকাশে 27 টাকা 44 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে 27 টাকা 80 পয়সা করে দিচ্ছে মালয়েশিয়ার এক রিঙ্গিতে।